নিয়ে সৈয়দপুরের উন্নয়নে সবাই মিলে কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করতে পারি সেই তৌফিক দান করো। সুবহান।
করার জন্য আমাদের পৌর প্রশাসক বা পৌরসভার মাধ্যমে আজকে এই কাজ উদ্বোধন হলো।
দীর্ঘদিন যে বাজেট হতো, সেই বাজেট কোথায় যেত, কি হতো, এটা সৈয়দপুর পৌরবাসী জানতো না।
ভাই, বাড়ি কই? হ্যাঁ, কাজ ভালো মতো হইবে তো? হ্যাঁ, দেখেন।
হ্যাঁ, বেতন কত পাচ্ছেন আপনারা? 500 টাকা দিন। হ্যাঁ, 500 টাকা দিন। কত চাচ্ছেন আপনি? কত চাচ্ছেন আপনি? 600 টাকা না? হ্যাঁ। আপনার নাম কি?
দীপু চন্দ্র রায়।
দিবিচন্দ্র যায়। আপনি কাজ ভালো মতো হবে তো?
কাজ ভালো হবে, কিন্তু আমাদের মজুরি
হ্যাঁ, মজুরি কম হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবং শুভেচ্ছা।
আপনারা একটু দূরে দূরে সরে যান।
হ্যাঁ।
রব্বুল আলামিন আমাদের সৈয়দপুর শহরে উন্নয়ন কর্মকাণ্ড আমরা শুরু করেছি। এই উন্নয়ন কর্মকাণ্ডকে শান্তিপূর্ণভাবে সবাই মিলে সমাপ্ত করতে পারি সেই তৌফিক দান করো। রব্বুল আলামিন আমাদের সৈয়দপুর শহরকে শান্তিপূর্ণ শহরে পরিণত করে দাও। রব্বুল আলামিন আমাদের ইউনো মহোদয়, প্রশাসক মহোদয় সহ আমাদের জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। রব্বুল আলামিন শহর আমির শরফুদ্দিন খান সহ আমাদের সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমাদের আজকের আয়োজনকে তুমি কবুল করো। রব্বুল আলামিন পুরো সৈয়দপুর শহরকে আমরা যে শান্তির চাদরে মুড়িয়ে দিতে পারি সেই তৌফিক দান করো। রব্বুল আলামিন আমাদের কর্মকর্তা কর্মচারী বৃন্দ সবাইকে সাথে।
এবং আমরা বিশ্বাস করি যে এই কাজ সুন্দরভাবে সমাপন করা হবে। আমরা শুধু এইটুকুই না, আমাদের এখানে উপস্থিত আছেন আমার সঙ্গে আমার জেলা বিএনপির নেতৃবৃন্দ, আমাদের জামাতের আমির, উপজেলা এবং পৌর কমিটির সহ সম্মানিত উপস্থিতি যারা আছেন এখানে, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি যে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমরা আনন্দের সঙ্গে এই কাজ উদ্বোধন করলাম। আমরা বলবো যে পৌর কর্তৃপক্ষ অর্থাৎ ইঞ্জিনিয়ার সাহেব সুন্দরভাবে এই কাজটি তদারকি করবেন এবং যারা কন্ট্রাক্টর, যারা নির্মাণ করবেন, তারাও যেন সুন্দরভাবে এটা নির্মাণ করে।
এটি আমাদের সৈয়দপুর পৌরসভার মূল রাস্তার মধ্যে একটি অন্যতম রাস্তা। এই রাস্তা সুন্দরভাবে সুসম্পন্ন হোক এবং আমরা চাই যে সৈয়দপুর একটা শান্তির শহর। সারা দেশের মানুষ জানে যে এই শহর সারা রাত পর্যন্ত চলে। তাই এই যে শান্তির শহর, এখানে শান্তি থাকুক, এটাই আমাদের কামনা। আমরা আজকে বিরোধী, আজকে যারা বিগত দিনে এই দেশের উপর নিপীড়ন নির্যাতন চালিয়েছে, যারা আমাদের দুর্ভোগ নিয়ে আসছিল, যারা আমাদের কথা বলার সুযোগ কেড়ে নিয়েছিল, তারা আজ আর দেশে নাই। তারা বারবার বলছিল পালাবো না, যারা পালাবে তারা পালিয়ে গেছে, আর যাদের আশ্রয় দেওয়ার কথা তারা আশ্রয় দিয়েছে। আমি একটি কথার জন্য সবাইকে সজাগ থাকার জন্য অনুরোধ করছি যে আজকে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে ভারতের কর্তৃপক্ষ বাংলাদেশের উপর নানা রকম ষড়যন্ত্র করছে, আমাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা তাদের কোনো বিশৃঙ্খলা এদেশে হতে দিব না, দিব না, দিব না। কাজেই শান্তিপূর্ণভাবে আমাদের সকল কাজ সম্পন্ন হবে এই আশাবাদ আমি ব্যক্ত করি। আমি বিশ্বাস করি যে সৈয়দপুরের রাজনৈতিক দল হিসেবে বিএনপি এবং জামাত আমরা দুইজনেই আছি। বিগত দিনে আমাদের জোট ছিল, আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনেও আমরা আলাপ আলোচনার মাধ্যমে এখানে নির্বাচন করব, এই আশা প্রত্যাশা করি। মন্তাকিন আমার ভাতিজা, আমার অত্যন্ত প্রিয়। আর এখানে ওই উপজেলার যে আমির শরফুদ্দিন খান, সেও আমার ভাগিনা। তারা দুইজনেই আমাকে যথেষ্ট সম্মান করে। আমি বিশ্বাস করি তাদের।